যখনই ক্ষুধার্ত লেপার্ড মা বানরটিকে শিকার করে, তখন বাচ্চাটি তার মাকে ছাড়তেই চাইছিল না। কিন্তু যখন লেপার্ড বাচ্চাকে ইগনোর করে মাকে গাছের উপরে নিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ বাচ্চাটি নিচে পড়ে যায়। আর এটা দেখে লেপার্ড সাথে সাথেই বাচ্চাটির কাছে আসে আর অ্যাটাক করার বদলে তার কাছে বসে পড়ে, কারণ লেপার্ডটি দূরে একটি হায়না দেখেছিল আর বাচ্চাকে হায়না থেকে বাঁচানোর জন্য তাকে একটি গাছের উপরে নিয়ে যায় এবং ফিরে এসে হায়নার দিকে চোখ পাকিয়ে সেটাকে ভাগিয়ে দেয়। আর যখন রাত হয়ে যায়, তখন বেচারা বাচ্চাটি গাছের উপরে একা একা ছিল। এই জন্য লেপার্ড আবারও বাচ্চাটির কাছে আসে এবং তাকে আরাম দেওয়ার চেষ্টা করে, কিন্তু এতে বাচ্চাটি ঘাবড়ে গিয়ে আবার গাছ থেকে পড়ে যাচ্ছিল। কিন্তু লেপার্ড অনেক সতর্কভাবে হাত আর মুখের সাহায্যে শেষ পর্যন্ত বাচ্চাটাকে আবারও বাঁচায়। শুধু এটাই নয়, সে বাচ্চাটির জন্য কিছু ঘাস একত্রিত করে আরামদায়ক বেড তৈরি করে দেয় আর তারপরে একজন মায়ের মতোই তাকে চাটতে শুরু করে, যে কারণে বাচ্চাটি ধীরে ধীরে একসময় গভীর ঘুমে তলিয়ে যায়।